আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর Rubix আইটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা দেবো আমাদের রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি, যেখানে আপনার ব্যবসার রেস্টুরেন্ট ব্যবসার যাবতীয় ম্যানেজমেন্টটি সহজেই করতে পারবেন। আমাদের রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি থ্রি ইন ওয়ান, অর্থাৎ এখানে একই সাথে আপনার স্টক ম্যানেজমেন্ট পাবেন, সেই সাথে অ্যাকাউন্টিং এবং সেলস বা পস। তো আমরা সরাসরি সেলস থেকে আমরা দেখব কিভাবে খুব সহজে এক ক্লিকেই আমাদের সফটওয়্যার থেকে একটা আপনার যে খাবারের মেনু বা আইটেম সেটা সেল করতে হয়। সরাসরি আমরা সেলস থেকে সেল পেজে চলে যাচ্ছি। তো সেল পেজে চলে আসার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরিগুলো একেবারে সর্বডানে বা ডান পাশে যে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্যাটাগরিগুলো থাকবে। এখানে অ্যাপিটাইজার দেখতে পাচ্ছেন, বিরিয়ানি, বার্গার। তো আপনার মেনু অনুযায়ী যে ক্যাটাগরিগুলো মানে যে আইটেমগুলো আপনি রাখবেন যেই ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরি ডান পাশে থাকবে। এবং মাঝখানে দেখতে পাচ্ছেন আপনার আইটেমগুলো এখানে আপনার মেনুতে যত ধরনের আইটেম আছে সবগুলি মেনু এখানে সাজানো আছে। তো আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার মেনুর নামের উপরে ক্লিক করে এখানে বিলের মধ্যে নিয়ে আসতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন অ্যাসর্টেড কাবাব, বারবিকিউ উইংস এবং বিফ ক্যাশনাট সালাদ, এই তিনটি অর্ডার করেছি। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন তিনটি হচ্ছে গিয়ে ডিফল্ট হিসেবে এক পিস করে চলে এসেছে এবং এটা দামটাও ডান পাশে শো করছে। তো আপনি চাইলে কাস্টমারের নাম ঠিকানা নিতে পারবেন, প্লাস বাটন থেকে কাস্টমারের নাম এবং ফোন নাম্বারটা নেওয়া যাবে। এছাড়াও আরো অনেক ডিটেলস নেওয়া যাবে, বাট আমি এত ডিটেলসে গেলাম না। তবে কাস্টমারের নাম ঠিকানা নেওয়া জরুরি না। তো আপনি প্রোডাক্ট সিলেক্ট করলেন। এছাড়াও যদি আপনি চান এখানে সার্চ, এইখানে যদি দেখতে না পান যে আপনার কোনো প্রোডাক্ট যদি এখানে আপনি দেখতে পাচ্ছি না, নিচের দিকে আছে, তো আপনি চাইলে আপনি চাইলে খুব সহজে সার্চ করে প্রোডাক্ট নিয়ে আসতে পারেন। যেমন আমি যদি চিকেন লিখি এখানে, তো চিকেনের সিএইচআইসি চিকেন লেখার সাথে সাথে চিকেনের যতগুলো আইটেম আছে দেখতে পাচ্ছেন, স্পেশাল চিকেন চাউমিন আছে, চিকেন বডি কাবাব আছে, চিকেন কর্ন স্যুপ আছে, চিকেন স্যান্ডউইচ আছে। তো এই প্রোডাক্টগুলো এখানে সার্চ করার সাথে সাথে চলে আসবে। তো আমি চারটা প্রোডাক্ট নিয়েছি, চোদ্দোশো তিয়াত্তর টাকা বিল আসছে। আমি জাস্ট ওয়ান ক্লিকে আমি সেল করতে পারি। দেখতে পাচ্ছেন আমি ক্যাশ বাটনে যদি ক্লিক করি, আরেকটা বিষয় হচ্ছে আমরা এখানে ট্যাক্স নিচ্ছি। হ্যাঁ, আপনি যদি চান যে ট্যাক্স নেবেন না, সেক্ষেত্রে এখানে পুরো নান করে দেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের ট্যাক্সগুলো অফ হয়ে যাবে। এবং ডিসকাউন্ট আপনি যদি না দিতে চান সেক্ষেত্রে আমরা ডিফল্ট হিসেবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট এখানে দিচ্ছি, বাট আপনি ডিফল্ট হিসেবে জিরো রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যদি জিরো রাখেন সেক্ষেত্রে পনেরোশো তিরিশ টাকা বিল হবে। তো পনেরোশো তিরিশ টাকা বিল হচ্ছে। দেন আপনি যদি ক্যাশ বাটনে ক্লিক করেন, দেখেন সাথে সাথে সেলসটা কমপ্লিট হয়ে যাবে। আমি ক্যাশ বাটনে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে সেলস কমপ্লিট হয়ে যাবে এবং একটা প্রিন্ট প্রিভিউ চলে আসবে। আপনার যদি প্রিন্টার থেকে থাকে, আপনার যদি পজ প্রিন্টার থেকে থাকে বা পজ মেশিন থেকে থাকে, সেক্ষেত্রে আপনি খুব ইজিলি এইটাকে এই বিলটা প্রিন্ট করতে পারবেন। এখানে বিলের মধ্যে উপরে আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, ফোন নাম্বার, একের অধিক ফোন নাম্বার দিতে পারবেন, আরও ডিটেলস দিতে পারবেন, আপনার ইমেল চালিয়ে দিতে পারেন। হ্যাঁ, ইনভয়েস নাম, ডেট, যদি কোনো টেবিল নাম্বার ইউজ করেন সেক্ষেত্রে টেবিল নাম্বার থাকবে, কাস্টমারের নাম ঠিকানা যদি নেন সেক্ষেত্রে থাকবে, এবং কি কি আইটেম নিলেন, কত পিস করে নিলেন, টোটাল পার পিসের কত দাম এবং টোটাল কত টাকা বিল আসছে, এটি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাব টোটাল পনেরোশো তিরিশ টাকা আসছে, টোটাল পনেরোশো তিরিশ টাকা এবং ক্যাশ বা পেইড পনেরোশো তিরিশ টাকায় পেইড। তো এবং একটা লাস্টে একটা মেসেজ আছে, thank you for dining with us. আপনার এইটা আপনি প্রিন্ট থাকলে, আপনার একটা ছোট একটা প্রিন্টার থাকলে, পস প্রিন্টার যেটাকে আমরা বলি, আপনি প্রিন্ট বাটনে ক্লিক করে সাথে সাথে প্রিন্ট করে আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারবেন। এবং এই যে আমরা পনেরোশো তিরিশ টাকার সেলস করলাম, এই টাকাটা আমাদের ড্যাশবোর্ডে আপনি চলে যাবে। এছাড়াও যদি আমরা কোনো এক্সপেন্স করি, আপনার খরচ, সেটা বাজারের খরচ হতে পারে, সেটা বাজারের খরচ বাদে স্টাফ স্যালারি হতে পারে, মানে কারেন্ট বিল হতে পারে, ওয়াইফাই বিল হতে পারে, যে কোনো ধরনের খরচ হতে পারে, সেই খরচগুলো আপনি চাইলে এক্সপেন্সের আন্ডারে অ্যাড করে রাখতে পারেন। যেমন আমি এখানে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সের ক্যাটাগরিগুলো সিলেক্ট করা যায়, বিভিন্ন ক্যাটাগরির এক্সপেন্স আপনি করতে পারবেন। ধরে নিলাম শপ রেন্ট, তো শপ রেন্ট থেকে শুরু, শপ রেন্ট বা ওয়াইফাই বিল, হ্যাঁ, যে কোনো আপনি এক্সপেন্স করতে পারবেন। এবং কে আছে, হ্যাঁ, কে এই মুহূর্তে সেলসম্যান হোক, ম্যানেজার হোক, কে এই মুহূর্তে ওয়েটার হোক, কে এই মুহূর্তে এই এক্সপেন্সটা করতেছে, সে চাইলে তার নিজের ইয়াটা সিলেক্ট করে রাখতে পারবে। তার নামটা এখানে থাকবে, এখানে অ্যাডমিনের নাম থাকবে, এখানে যদি সেলসম্যান বা ম্যানেজার আছে তাদের নাম থাকতে পারে, অর্থাৎ ইউজারের নামগুলো এখানে থাকবে। এবং চাইলে আরো ডিটেলস নোট রাখা যায় যে কে এসে নিয়ে গেল, কার মাধ্যমে দেয়া হলো, হ্যাঁ, চাইলে ডিটেলস নোট রাখা যাবে যে আচ্ছা, তো এভাবে ডিটেলস নোট রাখা যাবে। এবং কত টাকা আপনি বিল হয়েছে, মানে কত টাকা আপনি টোটাল কত টাকা ওয়াইফাই বিল হয়েছে এটা আপনি এখানে দিবেন, এবং এই টাকাটা পেমেন্ট হয়েছে কিনা, কোন অ্যাকাউন্ট থেকে পেমেন্ট হয়েছে কিনা সেই তথ্যটা এখানে দিয়ে দিলে, দিয়ে দিয়ে সেভ করলে আপনার এক্সপেন্সটা এক্সপেন্স অ্যাডেড সাকসেসফুলি, অর্থাৎ এক্সপেন্সটা অ্যাড হয়ে গেলে, এবং এটিও আপনি দেখতে পারবেন আপনার ড্যাশবোর্ডে চলে যাবে খরচের হিসাবটা এবং একই সাথে আপনার সেলসের হিসাবটা, এবং সেই সাথে নিট সেলসটাও আপনি দেখতে পারবেন ড্যাশবোর্ড থেকে। আমরা যাবো দেখাবো। এছাড়াও এখানে কার্ডের অপশন আছে, হ্যাঁ, কিচেন অর্ডার টোকেনের অপশন আছে। আপনি যদি চান যে এটা কিচেনে আপনি পাঠাবেন, হ্যাঁ, আপনার যদি কিচেনে টোকেন পাঠানোর সিস্টেম প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এই আইটেমগুলোতে কিচেন অর্ডার টোকেন করতে পারবেন। যেমন কেওটি ক্লিক করার সাথে সাথে আপনার একটা কিচেন অর্ডার টোকেন তৈরি হয়ে যাবে। এই টোকেনটি আপনি চাইলে আপনি প্রিন্ট করে আপনার কিচেনে দিয়ে দিতে পারবেন। এটার সাইজটা একটু ছোট হবে, আমি কাস্টম করে দেখাচ্ছি। এটার সাইজটা সাধারণত আর একটু ছোট হয়, জি। তো এই সাইজের একটা কিচেন অর্ডার টোকেন আপনি করে কিচেনে দিয়ে দিতে পারবেন। অর্থাৎ কোন কোন আইটেমগুলো আপনার শেফরা তৈরি করবে তাদের একটা টোকেন তাদের কাছে থাকলো, হ্যাঁ, এইটা দিয়ে আপনি দিন শেষে মিলাতে পারবেন যে কতগুলা খাবার কিচেন থেকে সার্ভ হয়েছে। তো চাইলে এটা প্রিন্ট করে কিচেনে দিয়ে দেওয়া যায়, এবং পরবর্তীতে যখন বিল করতে হবে তখন আপনি এই টোকেনটাই এই আমাদের কেওটি মেনুর ভেতরে পেয়ে যাবেন। মাত্র যে যেটা আমরা করলাম যে দুই হাজার পঁচিশ এই যে একশো বিশ নাম্বার ইয়াটা, এখানে এডিট সেল থেকে এই যে অ্যাসর্টেড কাবাব এবং বারবিকিউ উইংস, এই দুটো জিনিস আপনি এখান থেকে আবার পরবর্তীতে বিল করতে পারবেন, ছিয়ানব্বই টাকা বিল হয়ে যাবে। এবং এখানে যে আমরা এখানে ডিসকাউন্টটা লেস করি নাই, ডিসকাউন্ট এবং ভ্যাট এখানে রেখে দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে ডিসকাউন্টটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, নয়শো তিরিশ টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট মাইনাস হয়েছে, আবার ভ্যাট সেভেন পার্সেন্ট প্লাস হয়েছে। তো এইভাবে টোটাল একটা বিল নেওয়া হয়েছে। বাট আপনি যদি চান ডিসকাউন্ট এবং ভ্যাটটা আপনি রিমুভ করতে চান, রিমুভ করার সুযোগ আছে। আমাদের টোটাল সফটওয়্যারটি ডাইনামিক করা, অর্থাৎ এখানে আপনার সবকিছুই আপনার ইচ্ছা চাহিদা মতো মেনটেন করার সুযোগ আছে।
আমরা আবার যদি হোমে চলে যাই, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আজকের দিনে টোটাল সেলস কত টাকা, নিট কত টাকার সেলস হলো, অর্থাৎ এক্সপেন্স এবং ডিউ বাদে কত টাকার সেল হলো, হ্যাঁ এক্সপেন্স কত টাকার হলো, ইত্যাদি ইত্যাদি তথ্যগুলো আপনি ড্যাশবোর্ড থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও এখানে টুডে ফিল্টার দেওয়া আছে, আপনি চাইলে yesterday, last seven days, thirty days ইত্যাদি ইত্যাদি ইচ্ছা মতো আপনি ডেটা ফিল্টার করে দেখতে পারবেন। হ্যাঁ, দুই নম্বর মেনু, মেইন মেনুতে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইউজার ম্যানেজমেন্ট আছে, অর্থাৎ আপনার কারা কারা আপনার সফটওয়্যারের ইউজার হবে। হ্যাঁ, এখানে ওয়েটার হতে পারে, যারা ওয়েটার তাদেরকে আপনি নাম রাখতে পারেন, তবে তাদেরকে লগ ইন অ্যালাউড করবেন না। হ্যাঁ, তবে যারা আপনার সেলসম্যান বা ম্যানেজার আপনার কর্মচারী থাকতে পারে তাদেরকে আপনি চাইলে লগ ইন অ্যালাউ করতে পারেন। হ্যাঁ, এবং তাদের কি রোল হবে সেই রোলটাও আপনি চাইলে নির্ধারণ করে দিতে পারেন। যেমন ক্যাশিয়ারের এক ধরনের রোল হয়, ওয়েটারের এক ধরনের রোল হয়। তো ক্যাশিয়ারের ধরে নিলাম যে ক্যাশিয়ার আপনার থাকবে দোকানে, সে শুধু বিলটা করতে পারবে। দেখতে পাচ্ছেন আমাদের পুরো সফটওয়্যারটা ডাইনামিক করা আছে। এখানে আপনার ক্যাশিয়ার যিনি আছেন, এই ক্যাশিয়ার কি কি করতে পারবে এবং করতে পারবে না সেটি আপনি এখান থেকে নির্ধারণ করে দিতে পারবেন। যেমন সাপ্লায়ার অ্যাড করতে পারবে কিনা, হ্যাঁ সাপ্লায়ার দেখতে পারবে কিনা, টিক করা থাকলে পারবে, আনটিক করা থাকলে পারবে না। দেন একই সাথে প্রোডাক্টের পারচেস প্রাইস দেখতে পারবে কিনা, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং প্রাইস দেখতে পারবে কিনা, বা প্রোডাক্ট দেখতে পারবে কিনা, অ্যাড করতে পারবে কিনা, এডিট করতে পারবে কিনা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, সেলসের ক্ষেত্রে সেল করতে পারবে কিনা, এডিট করতে পারবে কিনা, সেল ডিলিট করতে পারবে কিনা, যদি টিক দেওয়া থাকে পারবে, আনটিক করা থাকলে করতে পারবে না। তো এইভাবে তার মানে তার অ্যাক্সেসটা লিমিট করা যায়। হ্যাঁ, সে শুধু যতটুকু আপনি এখানে তাকে অ্যাক্সেস দিবেন, পুরো সফটওয়্যারে যতটুকু অ্যাক্সেস দিবেন সে ততটুকুই করতে পারবে, এর বাইরে সে কিছু দেখতেও পারবে না, করার শুধু সুযোগই নেই। হ্যাঁ, তাকে যদি রিপোর্ট দেখতে দেন সেক্ষেত্রে রিপোর্ট দেখতে পারবে। আমাদের সফটওয়্যারে সিক্সটি প্লাস রিপোর্ট আছে, তো এই রিপোর্টগুলো দেখে আপনি আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন, তো ইত্যাদি ইত্যাদি। তো এক্সপেন্স করার জন্য তাকে অ্যাক্সেস দেওয়া দেওয়া হবে কিনা, হ্যাঁ শুধু অ্যাড করার অ্যাক্সেস, অর্থাৎ এক্সপেন্স সে এন্ট্রি করে রাখতে পারবে, বাট এডিট করতে পারবে না বা ডিলিট করতে পারবে না। এই অ্যাক্সেসটা যদি দিতে চান এভাবে দিতে হবে। এবং অ্যাক্সেস অল এক্সপেন্স এবং ওন এক্সপেন্সের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আপনি যেগুলো করবেন সেগুলোও দেখতে পারবে, তবে যদি ওন এক্সপেন্স করেন তাহলে সে যদি সে অর্থাৎ যে ক্যাশিয়ার যিনি আছেন তিনি নিজের যে এক্সপেন্সটা অ্যাড করেছেন শুধু সেটিই দেখতে পারবেন, এই ব্যাপার। এবং ড্যাশবোর্ডে যে তথ্যগুলো দেখতে পাচ্ছিলেন যে টোটাল সেলস, নিট সেলস, হ্যাঁ ইনভয়েস ডিউ, টোটাল পারচেস বা এক্সপেন্সের যে ডাটাগুলো, এই ডাটাগুলো হোম ডাটাগুলো অর্থাৎ হোম পেজের যে ডাটাগুলো এটা দেখতে পারবে কি পারবে না এটা এখান থেকেও নির্ধারণ করে দিতে পারেন। অ্যাকাউন্টিং এর অ্যাক্সেস সে নিতে পারবে কিনা, বুকিং নিতে পারবে কিনা, হ্যাঁ টেবিলের অ্যাক্সেস নিতে পারবে কিনা, তো বা ম্যানুফ্যাকচারিং যদি মডিউল লেগে থাকে সেই মডিউলের অ্যাক্সেস হবে কিনা, তো এই ধরনের অ্যাক্সেসগুলো সে নিতে পারবে কিনা এটা আপনি এখান থেকে আপডেট করতে পারেন। অর্থাৎ আপনার ক্যাশিয়ার বলেন বা ম্যানেজার বলি বা যারা ইউজার হবে তাদেরকে ফুল কন্ট্রোল করার সিস্টেম বা অপশন আমাদের সফটওয়্যারে দেওয়া আছে। এরপর এখানে কন্ট্রাক্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনার সাপ্লায়ারদের লিস্ট দেখতে পারবেন, এখানে কাস্টমারদের লিস্ট দেখতে পারবেন, তাদের ডাটাগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এছাড়াও যদি প্রোডাক্টে আমি যাই সেক্ষেত্রে লিস্ট প্রোডাক্টে যদি যাই, প্রোডাক্ট থেকে লিস্ট প্রোডাক্টে গেলে আপনার যত ধরনের মেনু আছে, হ্যাঁ যত ধরনের আইটেম আছে সব আইটেমগুলো এখানে দেখতে পারবেন, এগুলার সেলিং প্রাইস দেখতে পারবেন, হ্যাঁ, কোনটা কত পিস সেল হলো, কোনটা কোনটার স্টকের কি পরিমাণ আছে। হ্যাঁ, আপনার এখানে স্টক স্টক ম্যানেজমেন্টের জন্য আপনার পানির বোতল থাকতে পারে, হ্যাঁ, পানির যে পানি থাকে, কোক থাকে, ড্রিঙ্কস থাকে, এগুলোর স্টক ম্যানেজমেন্ট হয়। এই স্টক ম্যানেজমেন্ট এগুলো কারেন্ট স্টক এগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আপনি যদি ম্যানুফ্যাকচারিং মডেল ইউজ করেন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট র মেটেরিয়ালস থেকে ম্যানুফ্যাকচার হয়ে আপনার স্টকে যুক্ত হবে, সেই ম্যানুফ্যাকচারিং মডেলটা আপনি আমাদের ইউজ করতে পারেন। পারচেস পারচেস থেকে আপনি যদি ম্যানুফ্যাকচারিং মডেল ইউজ করেন, পারচেস থেকে আপনার যে র মেটেরিয়ালসগুলো কিনতে হয়, যেমন আপনার চিকেন কিনে আনেন, আপনি বিফ কিনতে পারেন, মাটন কিনতে পারেন, আপনি ভেজিটেবল কিনতে পারেন, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কিনতে পারেন, এই পারচেসগুলো আপনি এখান থেকে করতে পারবেন। লিস্ট পারচেস দেখতে পারবেন, অ্যাড পারচেস করতে পারবেন। হ্যাঁ, আর সেলিং থেকে আপনি সেলসের অর্ডার নিতে পারবেন, যেমন অনেক ক্ষেত্রে থাকে যে দুই তিন দিন পরে একটা অর্ডার থাকে সেলসের, সেই অর্ডারগুলো নিতে পারবেন। হ্যাঁ, অল সেলস আপনি দেখতে পারবেন, অর্থাৎ সেলিং এর সিস্টেম আছে এখানে। আর যদি আপনার কোনো ড্যামেজ হয় স্টক অ্যাডজাস্ট করতে পারবেন স্টকের সাথে কোনো প্রোডাক্ট ড্যামেজ হলে। এক্সপেন্সের আন্ডার থেকে আপনি লিস্ট লিস্ট এক্সপেন্স থেকে আপনি আপনার যাবতীয় যত ধরনের এক্সপেন্স আছে, হ্যাঁ, যেমন আজকে আমরা ওয়াইফাই বিল করেছিলাম পাঁচশো টাকা, হ্যাঁ, এই ক্যাটাগরিতে। তো এই যে আপনার যত ধরনের এক্সপেন্স আপনার ক্যাশিয়ার বা ম্যানেজার বা আপনি নিজে করতেছেন, সেই হিসাবটা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন কত টাকার এক্সপেন্স হলো। এবং ডেট রেঞ্জ থেকে দিস ইয়ার করতে পারবেন, this month করতে পারবেন, এই মাসে কত টাকার খরচ হলো বা গত মাসে কত টাকার খরচ হয়েছে ইত্যাদি ইত্যাদি সবকিছুই আপনি আলাদা করে দেখতে পারবেন। এছাড়াও পেমেন্ট অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন আপনি আমাদের সফটওয়্যারে। পেমেন্ট অ্যাকাউন্ট বলতে এখানে আপনার ক্যাশ অ্যাকাউন্ট হতে পারে, হ্যাঁ, ফুড পান্ডার অ্যাকাউন্ট হতে পারে, আপনার কার্ডের হতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে ইত্যাদি ইত্যাদি। যে কোনো অ্যাকাউন্টের কোন অ্যাকাউন্টে কত টাকার ব্যালেন্স আছে এই তথ্য আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও balance sheet, trial trial balance, cash flow, হ্যাঁ, পেমেন্ট অ্যাকাউন্টের যে রিপোর্ট সেটি দেখতে পারেন। এছাড়াও আপনি যদি বুকিং রাখতে চান, আপনার কোনো পার্টির বুকিং রাখতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে নিজেই যে কোনো ডেটের বুকিংটা চাইলে ইচ্ছা করে রেখে দিতে পারেন। হ্যাঁ, তো অ্যাড নিউ বুকিং থেকে আপনি যে কোনো ডেটের কাস্টমার এবং কাস্টমারের নোট, হ্যাঁ, স্টার্ট টাইম, এন্ড টাইম, কবে থেকে কবে কোন পর্যন্ত আপনার বুকিং হবে, এই তথ্যগুলো এখান থেকে রেখে দিতে পারেন। হ্যাঁ, কোন টেবিল, কতগুলো টেবিলে তারা বুকিং নিবে, কাস্টমারের নাম ঠিকানা কি, হ্যাঁ, এটা কে নিল, কোন আমার কোন ক্যাশিয়ার বা ম্যানেজার এই বুকিংটা নিল ইত্যাদি ইত্যাদি আপনি নিতে পারবেন। চাইলে কাস্টমারকে email, S M S notification পাঠাতে পারবেন। এই ধরনের বুকিং নেওয়ার সুযোগ সুবিধাও আছে। হ্যাঁ, যেমন এখানে যে বুকিং হয়ে গেল, হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বুকিং আছে। তো কিচেন মডিউল থেকে কিচেনে যদি আপনি আপনার মেনুগুলা পাস করেন, হ্যাঁ, মানে আমি অর্ডারগুলো যদি কিচেনে পাস করেন, আমাদের কিচেন মডিউল রয়েছে, এটি সম্পর্কে আমরা পরবর্তী ডিটেলস আলোচনা করব যদি পরবর্তী ডিটেলস ভিডিওতে। তবে এক নজরে আমরা এই মুহূর্তে আমাদের রেস্টুরেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারের ড্যাশবোর্ড বলিন বা শর্ট ডিটেলসটা আমরা দেখে নিলাম, কিভাবে আসলে এটা মেনটেন হয়, কিভাবে আপনি একটা বিলিং করবেন, কিভাবে ড্যাশবোর্ড থেকে আপনার টোটাল সেলস, নিট প্রফিট বের করবেন। আমাদের এখানে যদি প্রফিট বের করতেন, প্রফিট অ্যান্ড লস রিপোর্ট থেকে আপনি গ্রস প্রফিট এবং নিট প্রফিটটাও বের করে নিতে পারবেন। হ্যাঁ, টোটাল কত টাকা গ্রস প্রফিট হলো এবং কত টাকা নিট প্রফিট হলো, সবকিছু আপনার খরচ বাদ দিয়ে আপনাকে নিট প্রফিটও আমার সফটওয়্যার দেখাই দিবে। তো এবং এটাতে ডেট রেঞ্জও আছে, আপনি এই মাসে কত টাকা করলেন, গত মাসে কত টাকা করলেন ইত্যাদি ইত্যাদি, আপনি ডেট রেঞ্জ করেও এই প্রফিটটা দেখতে পারবেন। হ্যাঁ, তো এছাড়া প্রফিট বাই প্রোডাক্ট দেখতে পারবেন, profit by categories, profit by brand, আপনি কোন কোন আইটেমে কত টাকার প্রফিট করলেন এটিও আলাদা আলাদা করে দেখা যায়। অর্থাৎ অনেক হিউজ ডিটেলস আছে, আমরা আজকে এত ডিটেলসে যাবো না। তো আমরা জাস্ট এক নজরে আমাদের জাস্ট বিলিংটা এবং ইউজার ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমরা জাস্ট মেনুর ধারণাটা নিলাম। ইনশাল্লাহ যদি আপনারা আমাদের আরো ডিটেলস জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে একটা মিটিং বুক করতে পারেন। ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনার সাথে মিটিংয়ে, অনলাইন মিটিংয়ে যুক্ত হয়ে আপনাকে আরো ডিটেলস আমাদের সফটওয়্যারের ডিটেলস আমরা জানাবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা Rubix আইটির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।